আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রেনু, চেয়ারম্যান পাকুন্দিয়া উপজেলা পরিষদ। আবারও আজকে এই 8ই মের নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক হলো মোটরসাইকেল। ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 8টা থেকে। আমি বেশ কয়েকটা কেন্দ্রে গিয়েছি। সত্যি কথা বলতে বড় ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, কোনো জায়গায় নজরে পড়ে নাই। আর দুইটা কোন জায়গায়, যেমন চরটিকে একটা, চর তেরোটিকে একটা কেন্দ্র আছে, সেখানে বিএনপি সমর্থিত কিছু মানুষ কেন্দ্রের মধ্যে বারবারই চেষ্টা করছে হাইজ্যাক করার জন্য। আর বিশেষ করে এখানে কিছু ফলস ভোট হচ্ছে, খবর পাচ্ছিলাম আমরা ফলস ভোট। এখন আমি নিজে আইসাই এখন একটা ফলস ভোট ধরলাম, সে কোনো ভোটার না, তার গলায় স্লিপ ঝুলিয়ে ভোট দিতে আসছে আনারসের পক্ষে। আমি সব কিছু মিলে আমি যেটা দেখলাম যে সারা উপজেলার মানুষ কিছু কালো টাকায় বন্দী হয়েছেন, তবে হয়তো ভোটের বেলা কী হবে জানি না। আমি রফিকুল ইসলাম রেনু যারা মনে করছি সারা উপজেলাতে 85টা ভোট কেন্দ্র, আমি ইনশাল্লাহ আমি মনে করছি কমপক্ষে 80টা কেন্দ্রের মধ্যে ফার্স্ট হব, 80টা কেন্দ্র ফার্স্ট হবো। এবং নির্বাচনের সব কিছু সুন্দর, এমনি প্রশাসনিকভাবে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ইলেকট্রনিক মিডিয়ার লোকজন যারা আছেন, আমি অনেক চমৎকার। তবে সবার যদি মানে সত্য ভূমিকা থাকে, তাহলে আমি মনে করি যে সুন্দর একটা নির্বাচন হবে এবং সরকারের যে মেইন উদ্দেশ্য এটা সফল হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।